এবার 3 কোটির পথে মানুষ। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে ডে 4 বক্স অফিস কালেকশন নিয়ে জিৎ আর মানুষের। বাপরে বাপ, বাংলাদেশ দেখিয়ে দিচ্ছে কামাল ধামাল কাকে বলে। সত্যি বাংলাদেশ অডিয়েন্সকে হাত জোর করে একটা বিরাট বড় করে প্রণাম। মানে আপনারা আছেন, আপনারা বাঁচালেন বাংলা ছবিকে। সত্যি বাংলাদেশ কি পরিমাণে জিৎদাকে ভালোবাসে এটা বোঝা যায়। এবং আজকে আমি এমন কিছু দেখাবো তোমাদেরকে এই বক্স অফিস কালেকশন বলার আগে, সেটা তোমাদের জাস্ট মানে স্টান্ট করে দেবে, ঘুরিয়ে দেবে, মানে এরকম একটা জিনিসপত্র। তো আমি thank you জানাবো আমার বাংলাদেশের এই ভাইকে বা একে, যে আমাকে এই জিনিসপত্রগুলো পাঠিয়েছে। তুমি জাস্ট দেখো বাংলাদেশের রিভিউ, ঠিক আছে, বাংলাদেশ মানুষের রিভিউ, এবং সেখানে মানুষজন বাংলাদেশের মানুষ নিয়ে কথা বলছে, তাও আবার বাংলাদেশের মানুষের পোস্টারের সামনে।
অসাধারণ। অ্যান্ড আপনারা অনেকেই জানেন, মুভিটা হচ্ছে আমাদের দুই দেশ বাংলাদেশ এবং ভারতের আর্টিস্টিক কোলাবোরেশনে বানানো। মুভিতে সুপারস্টার জিৎদার পাশে আছে, পাশাপাশি আছে হচ্ছে আমাদের one of the finest actress Bidya Sinha. And
দেখো ওরা বিদ্যা সিনহা মিমের কথা তো একটু বেশি করে বলবেই, স্বাভাবিক বিষয়, বাংলাদেশ থেকে সেখান থেকে রিভিউ আসছে, অ্যাকচুয়ালি এই রিভিউ এসছে। এছাড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো
সদস্য, আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি আমাদের রাজশাহী।
বাংলাদেশের রিভিউ এগুলো, বুঝতে পারছো তো? আমি বেশি করতে বেশি কিছু দেখাবো না, কারণ আমার কপিরাইট হতে পারে, সেই কারণে। অলরেডি হলের ভিতরের ভিডিও, গান গাইছে, বুঝতে পারছো যে মানুষের টাইটেল ট্র্যাকটা চলছে, লোকে চিৎকার করছে, গান গাইছে। এইগুলো হচ্ছে this is the craze, this is the picture. আমি তোমাদেরকে আরও সুন্দরভাবে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে বাংলাদেশের ক্রেজটা কি চলছে, কি চলছে ক্রেজটা। এইগুলো হচ্ছে ছবি, ঠিক আছে, এগুলো ছবি। আর তোমরা অনেকেই বলতে পারো, এই দেখো এইগুলো ছবি, এগুলো আমাদেরকে পোস্ট মানে জানানো হয়েছে। অনেকেই বলতে পারো কেন পাশে দিচ্ছ না। আমি কপিরাইট ইস্যুর জন্য সত্যি কারুর ভিডিও ব্যবহার করতে খুব ভয় পাই, যে কারণে এইভাবে ব্যবহার করলাম। বন্ধুরা দেখতে থাকো তুমি শুধু, জিৎদার বিভিন্ন লুক আছে সেখানে, প্রত্যেকটা এত মানুষ, কাতারে কাতারে মানুষ, তারা জিৎদার মানুষ দেখতে গিয়েছে। দেখতেই পাচ্ছ ছবির পর ছবি আমাকে পাঠিয়ে গিয়েছে, বলেছে প্লিজ ইয়ে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বাড়ির বয়োজ্যেষ্ঠ মানুষজনেরা, বাড়ির মহিলারা, বাড়ির পুরুষরা সবাই মিলে একসাথে মানুষ দেখতে গিয়েছে। আমি তোমাদেরকে এই ছবিটা একটু পার্টিকুলারলি ভালোভাবে দেখাই। দেখো কি পরিমাণে মানুষ, সাধারণ দর্শক কি পরিমাণে, সাধারণ দর্শক বলতে যারা বাংলাদেশের সাধারণ দর্শক, তারা কি পরিমাণে জিৎদার মানুষ দেখতে যাচ্ছে। এছাড়াও আরও প্রচুর ছবি আমরা দেখতে পাচ্ছি, সিঙ্গেল স্ক্রিনের ছবি আমরা দেখতে পাচ্ছি, প্রচুর মানুষের ছবি, এবং সেগুলো অলরেডি আমাকে পাঠানো হয়েছে। I thank you so much. এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর পাবলিক রিয়াকশান।
খুবই ভালো ছবি, নায়ক নায়িকা এত সুন্দর, মানে পুরাতন ছবির মতনই করেছে আর কি। যে পুরাতন যেরকম ছবি আমরা ছোটবেলা থেকে যেরকম ছবি দেখেছি, নিষ্পাপ, রঙ্গিলা খালবন্ধ, মানে এদের চাও খুব সুন্দর করেছে ছবিগুলো। তারপরে আবার আসবো, অবশ্যই আসবো।
আবার আসবে বলছে দেখ,
ছবিটা খুব ভালো, সুন্দর, খুব খুব ভালো।
বুঝতে পারছো যে বুঝছো আসছে আমারও বাংলাদেশের মতন। তো ওদের ভাষাটা শুনলে না এত আপন মনে হয় আমার ওই অ্যাকসেন্টটা। তো বিষয়টা হচ্ছে যে বুঝতে পারছো যে কী রেসপন্স ওখানে মানুষজন, বিশেষ করে বয়োজ্যেষ্ঠ মানুষজনেদের, তাদেরও মন জয় করছে মানুষ, মানে জিৎদার মানুষ। এটা আমরা এখানে বলি যে দেখো এটা তো সিঙ্গেল স্ক্রিনের ছবি, এটা তো ইয়াং জেনারেশনের ছবি, দেখো সব ধরনের দর্শকের, কারণ ওদের ওখানকার দর্শকের যে টেস্ট অ্যান্ড প্রেফারেন্সটা না সেটা একদম অন্যরকম। আমি এটা দেখে বুঝতে পারলাম, এটা দেখেও ভালো লাগলো যে ওখানকার মানুষজনেরা কিন্তু এখানকার মতন শুধুমাত্র ফ্যামিলি ড্রামা দেখে বা বয়োজ্যেষ্ঠ মানুষজনেরা এখানকার মতন ফ্যামিলি, একদমই নয়। এখানকার মানুষজনেরাই এরকম যে শুধুমাত্র ফ্যামিলি ড্রামা দেখে, পশ্চিমবাংলার মানুষজনেরা। বাংলাদেশের হিউজ ইয়ে, এ দেখো 9 মিনিটের ভিডিও পাঠিয়েছে আমাকে, কি দেখাই তোমাদেরকে 9 মিনিটের ভিডিও। দেখো ভদ্রমহিলা, আবার এখানে ভদ্রমহিলার ইন্টারভিউটা নেওয়া হয়েছে,
ক্লাব বাংলাদেশ। আমি বাংলাদেশ রাজশাহী বিভাগ থেকে বলছি। আমার নাম পাপি আহমেদ। আজ চলে এসেছি রাজশাহী কাটাখালী রাজতিলক সিনেমা হলে জিৎদার মানুষ মুভিটি দেখতে। আমরা সরাসরি আছি হল মালিকের সাথে। সো আমরা ওনার কাছ থেকে জেনে নিব তার হলের রেসপন্স, জিৎদার মুভিটা কেমন চলছে।
হল মালিকের কথা শুনছি আমরা।
তো ভাই, প্লিজ কাইন্ডলি আপনার নামটা।
আমার নাম সাগর, মোহাম্মদ সাগর। আমি রাজশাহী রাজপুর সিনেমার প্রোভাইডার। তো যারা জিৎদার ফ্রেন্ড আছেন রাজশাহীতে, আমি চাই যারা ছবিটি এখনো দেখতে পারেন নাই তারা রাজশাহী কাটাখালী রাজতিলক সিনেমা হলে আসুন, জিৎদার মানুষ সিনেমাটা উপভোগ করুন। অসাধারণ গল্প, আমাদের বাংলাদেশি ডিরেক্টরের মেকিং, আমাদের বাংলাদেশের ডিরেক্টর ওই দেশের সুপারস্টার।
সরি ফর the noise, আর এর থেকে বেশি শোনালাম না, আমার ভিডিওটাও বড় হবে। মোটামুটি রাজতিলক সিনেমা হলে ভালো চলছে সেটাই বোঝা যাচ্ছে। এছাড়াও মারাত্মক রেসপন্স আমরা কাতারে কাতারে মানুষজনেদের বেরোতে দেখছি। রাজতিলক সিনেমা হলের রেসপন্স আমি তোমাদেরকে দেখাচ্ছি, পরপর কাতারে কাতারে মানুষজন বেরোচ্ছেন, আমরা সেটা দেখতে পাচ্ছি অলরেডি।
ধন্যবাদ ভাই।
দেখো এত
এই যে ছোট বাচ্চাকে নিয়েছে ঠান্ডার মধ্যে, কেমন হলো ভাই ছবিটা?
ভালো লাগছে।
কারো।
সবাই বলছে ছবিটা ভালো লেগেছে, কার অভিনয় ভালো লেগেছে, সেখানে সবাই জিৎদার নাম করছে। এছাড়াও প্রচুর, মানে এরকম বাংলাদেশের প্রচুর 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 মানুষ আমাকে প্রচুরভাবে পাঠাচ্ছে। তো আমি মূলত একটা জিনিস তুলে ধরলাম। এছাড়াও এই ছবিগুলো তো তোমরা সবাই দেখেছো, আর নতুন করে কি বলবো। তো অ্যাকচুয়ালি আমি এই ভিডিওটার এই শুরুর এতক্ষণ প্রায় 6 মিনিট জোরে আমি কেন এটা তোমাদেরকে বললাম, কেন এটা তোমাদেরকে দেখালাম, শুধুমাত্র রেসপন্সটা দেখানোর জন্য, বোঝানোর জন্য। What the response, thanks to Bangladesh audience, এতটা পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্যে, সাপোর্ট দেওয়ার জন্যে। বাংলাদেশের মানুষ কিন্তু তাণ্ডব চালাচ্ছে যাকে বলা যেতে পারে, সেটা আমরা এই ভিডিওগুলোর থেকে পরিচয় পাই বা প্রমাণ পাই। এবং thank you আমাকে এই ভিডিওগুলো পাঠানোর জন্য, আমি তোমাদের সামনে দেখাতে পারলাম। এবং আমার ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশ দর্শক আমার এই বাংলা ভাষা শুনে যারা দেখছে তাদের প্রত্যেকের সামনে দেখাতে পারলাম যে জিৎদার আসল উন্মাদনা, দাপাদাপি, মানুষের ক্রেজ কতটা, সেটা সাধারণ দর্শকের ক্রেজ কতটা জিৎদার মানুষ সিনেমাটাকে নিয়ে।
এবার রইল কথা আমাদের বক্স অফিস নিয়ে। ওই বক্স অফিসের যদি আমি কথায় আসি তাহলে ডে 3 অবধি এই ছবিটা হিউজ ব্যবসা করে। প্রথম দিনে এই ছবির কালেকশন ছিল 20 ল্যাক্স, সেকেন্ড দিনে এই ছবির কালেকশন জাম্প করে হয় 40 ল্যাক্স, থার্ড দিনে যেহেতু ওটা ফেস্টিভ্যাল ডেট ছিল এবং থার্ড দিনে যে রবিবার ছিল যেদিনকে, রবিবার তো ওদের ওখানের বিজি ডে, মানে ওটা ওদের ছুটির দিন নয়, তারপরেও সেই দিনকেও প্রায় 25 ল্যাক্সের মতন কালেকশন করে। তাহলে ফোর্থ ডের কালেকশন কত বন্ধুরা? ফোর্থ ডের মাল্টিপ্লেক্স কালেকশনটা প্রথমে বলে দিই। ফোর্থ ডের মাল্টিপ্লেক্সের মানে চতুর্থ দিনের মাল্টিপ্লেক্সের কালেকশন কত? মাল্টিপ্লেক্সের কালেকশন হচ্ছে 1,30,000 টাকা, যেটা যথেষ্ট ভালো, ডে ওয়ানের থেকেও ভালো, কারণ এটা খুব সুন্দরভাবে মাল্টিপ্লেক্সেও ব্যবসা করছে। এবার 1,30,000 টাকা কিন্তু শুধু মাল্টিপ্লেক্সের কালেকশন, আর বাংলাদেশে মাল্টিপ্লেক্সের সংখ্যা এইটুকু, সিঙ্গেল স্ক্রিনের সংখ্যা এতটা। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো নয় যে 50% মাল্টিপ্লেক্স 50% সিঙ্গেল স্ক্রিন, এমন নয়। ওখানে সিঙ্গেল স্ক্রিনে জিৎদার ছবিটা আরও ভালো ব্যবসা করছে। আফটার প্রিয়তমা আমরা বারবারই বলছিলাম যে এরকম একটা মারাত্মক ব্যবসা কিন্তু বাংলাদেশের মার্কেটে দেখা যাচ্ছে এবং সেটার জন্যে এটা মারাত্মকভাবে হচ্ছে। তুমি এভরি ক্রিয়েটার্সরা এই ছবিটাকে নিয়ে কথা বলেছে, ইউটিউবাররা কথা বলেছে, সোশ্যাল মিডিয়াতে কথা হয়েছে সেখানকার বাংলাদেশে, এবং তার সঙ্গে সঙ্গে বলে রাখি যে নিউজ মাধ্যম মানে যা মিডিয়া রয়েছে তারাও কিন্তু কথা বলেছে জিৎদার মানুষ ছবিটাকে নিয়ে। এবার বিষয় হচ্ছে তাহলে কত টাকার ব্যবসা করেছে ইয়েতে ডে 4-এ এবং মানে চতুর্থ নম্বর দিনে। চতুর্থ নম্বর দিনে কিন্তু এই ছবিটা প্রায় 15 লাখের মতন কালেকশন করেছে, যেটা হিউজ ড্রপ কিছুই নয়, কারণ ওয়ার্কিং ডে হিসেবে 15 লাখের কালেকশন নিয়ে আসা মুখের কথা নয়। তাও আবার এক মাস বাদে ছবিটা রিলিজ করেছে বাংলাদেশের মার্কেটে, মানে প্রায় এক মাসের কাছাকাছি বা 15-20 দিন বাদে রিলিজ করেছে বাংলাদেশের মার্কেটে। এবার যদি তুমি আমাকে জিজ্ঞেস করো তাহলে টোটাল কালেকশনটা কত দাঁড়ালো, তুমি নিজেই হিসেব করে বলো যে প্রায় 40 লাখ, 20 লাখ এবং তারপরের দিন 25 লাখ, প্রায় তোমার 85 লাখের মতন কালেকশন কিন্তু অলরেডি এখানেই হয়ে গিয়েছিল। এবার আজকে আমরা 15 লাখের মতন কালেকশন টোটাল আবার পেলাম। এবার 85 লাখের সাথে 90 লাখ, 10 লাখ কত হলো? কত হলো? 1 CR collection complete করে ফেললো কিন্তু বাংলাদেশে। ইয়েস, এটা কিন্তু বাংলাদেশের লাইফ টাইম এখন অবধি 4 দিনের কালেকশন এবং মাত্র 4 দিনে বাংলাদেশ মার্কেট থেকে না 1 CR collection complete করলো। এবং যেটা Jeddah, I salute to Jeddah, সত্যি জিদ্দা তোমার হিউজ ফ্যান ফলোয়িং বাংলাদেশে, তোমাকে হিউজ মানুষজন ভালোবাসে বাংলাদেশে। আমি তোমাদেরকে দেখালাম যে কারণে অতটা, নাহলে আমার এই ভিডিওটি হয়তো 2-3 মিনিটের কি 4 মিনিটের হতো। সে কারণে আমার মনে হলো যে তোমাদের পুরো বিষয়টা দেখানো উচিত যে এক্স্যাক্টলি কত পরিমাণে লোক হচ্ছে, কী পরিমাণে লোকে জিৎদাকে নিয়ে এক্সাইটেড এবং কতটা ভালোবাসে জিৎদাকে, যে ওখান থেকে ওরা ভিডিও করে পুরো বিষয়টাকে তুলে পাঠাচ্ছে আমাদেরকে। আমরা ওখানে নেই, এখানকার কোনো লোক, কোনো দর্শককে আমি এত এত এনথুজিয়াজম হয়ে বাংলা ছবির জন্য খাটতে দেখিনি। বিশ্বাস করো, আমার লজ্জা লাগে যে আমাদের এখানে আমরা যদি যতই বলি যে পাবলিক রিয়াকশান নিয়ে এসো, হল থেকে এই করে নিয়ে এসো, করে, কেউ করবে না। মানে আমরা আমাদের একটা ক্রিয়েটারের পক্ষে সারা কলকাতার সর্বত্র হল খুঁজে ঘুরে বেড়ানো সম্ভব নয়।
কিন্তু সেই হেল্পটা যে করবে, সেই যে আমার লোকে ভাবে যে এখানকার লোকজন না এত ইয়ে ভাবে আমার প্রচুর টাকা রোজগার হয়ে যাবে। আরে ভাই, ইউটিউব করে প্রচুর টাকা পাই না, চেষ্টা এইটাই যে ছবিটা যাতে আরও ভালো চলে, পাবলিক রিয়াকশানটা যাতে মানুষের সামনে, আমাকে পাঠাতে হবে না ভাই, তোমরা নিজেরা সোশ্যাল মিডিয়াতে আপলোড করো পুরো বিষয়টা। আমি তো আগেও বলেছি এই কথা, যে আমাদের কলকাতা অডিয়েন্সকেও বলছি যে যদি কোনো বাংলা ছবি ভালো চলে তাহলে সেই ছবিটার পাবলিক রিয়াকশান বা ওয়ার্ড অফ মাউথ যেটা জেনারেট হচ্ছে সেটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করো, যাতে বাংলা ছবিটার উন্নতি হয়। না, এটা করবে না, কিন্তু বাংলাদেশ আজকে করে দেখাচ্ছে। তারা নিজেরা সোশ্যাল মিডিয়াতে চাইলেই আপলোড করতে পারতো, এই ছেলেটিও চাইলেই আমাকে আপলোড করতে পারতো, কিন্তু আমাকে পাঠিয়েছে। কতটা ভালোবাসা থাকলে এই জিনিসটা হতে পারে। Thank you so much. এবং আমি এটাই বলবো যে এই সুন্দরভাবে যে পরিমাণে মানুষ দেখা চলছে ওখানে, প্রায় এখন কিন্তু তাহলে কত হলো, 2 CR complete করে ফেললো। কারণ আমাদের এখান থেকে 1 CR collection ছিল, ওখান থেকে 1 CR collection, total 2 CR collection কিন্তু কমপ্লিট করে ফেললো। আর ছবিটাকে কোনো অংশেই বলা যায় না যে ছবিটা কোনো ফ্লপের খাতায় রয়েছে, এই রয়েছে ওই রয়েছে। ছবিটা ইটসেলফ অ্যাভারেজের খাতায় চলে গেল অলরেডি, এবং 3 CR মতন বাজেট আছে ছবিটার। এবার 3 CR কিন্তু কমপ্লিট করে ফেলবে খুব শীঘ্রই আমার মনে হচ্ছে। আর 1 CR collection কিন্তু বাংলাদেশ থেকে ইজি টু ইজি করে নেবে। ডাঙ্কি চলে আসার আগের মধ্যেই আমার মনে হচ্ছে আর 1 CR collection কিন্তু করে ফেলবে। যদি নাও করতে পারে তাহলেও আমার মনে হয় ডাঙ্কির সাথে সাথে কিন্তু সিঙ্গেল স্ক্রিনে এই ছবিটা চলবে, মাল্টিপ্লেক্স আর চলবে না, সেরকমটাই আপডেট জানা যাচ্ছে। যদি ডাঙ্কি না আসে জিৎদার জন্য সোনায় সোহাগা, যদি ডাঙ্কি আসে তাহলে এটাই বলবো যে তাও সিঙ্গেল স্ক্রিনে চলবে। আর সিঙ্গেল স্ক্রিনে ওখানে দাপটটা আলাদাই, 80-90% করে হাউসফুলস যাচ্ছে, মোটামুটি 80-90% করে বুক যাচ্ছে, এবং সিঙ্গেল স্ক্রিনে হিউজ ব্যবসা করছে জিৎদার মানুষ। এবং মাল্টিপ্লেক্সের কালেকশনের থেকে সিঙ্গেল স্ক্রিনের কালেকশন 4 গুণ 10 5 গুণ হচ্ছে, বোঝাই যাচ্ছে সেটা দেখে, এবং সেটা হিউজ হচ্ছে। এবং বাংলাদেশ মার্কেট দিয়ে জিদ্দা আবারও একটা ব্লকবাস্টার দিতে চলেছে, এটুকুই তো মনে হচ্ছে। যদি এই ছবিটা 3 সপ্তাহ বাংলাদেশে টিকে যায় না এভাবে, তুমি যদি পার ডে 10 ল্যাক্সের কালেকশনও ধরতে থাকো প্রতিদিন, 3 সপ্তাহ টিকলে বুঝতে পারছো যে কি হবে। 14 দিনে 1.4 CR collection ওখান থেকেই শুধু, তাও ওয়ার্কিং ডেগুলো এই তোমার ছুটির দিনগুলো বাদ দিয়ে হিউজ কালেকশন আসতে চলেছে ভাই, হিউজ কালেকশন। আরও 1.4 CR collection আসতে চলেছে বাংলাদেশ থেকে, খুব কম করে ধরলেও। সেটা যদি আসতে থাকে তাহলে এখন কত টাকার কালেকশন হয়েছে, এখন 2 CR collection হয়েছে 1.4 CR, মানে কত হলো 40 ল্যাক্সের লাভ অলরেডি। এবং 3 CR budget ছিল, 3.4 lakhs 4 CR collection হয়ে গেল। মানে বুঝতে পারছো বাংলাদেশকে আমি কেন জিৎদাকে বলছিলাম বাংলাদেশকে সিরিয়াসলি নাও জিদ্দা, হিউজ কালেকশন আসছে বাংলাদেশ থেকে, মানে হিউজ অডিয়েন্স বাংলাদেশ, এবং মানুষজন ওখানকার যারা বাংলাদেশের দর্শক রয়েছে তারা একবার নয় বারবার দেখতে আসবে বলছে হলে, এরকম কিন্তু পাওয়া যায় না। কতটা লয়াল ফ্যান বেস, কতটা লয়াল অডিয়েন্স বাংলা ছবির বাংলাদেশে সত্যি পাওয়া যায়। তো আমি এই পুরো বিষয়টা তোমাদের সামনে তুলে ধরলাম, তোমাদের আর কি মতামত পুরো ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।